তো আমার সাথে যে আছে তাকে নিশ্চয়ই আর পরিচয় করিয়ে দিতে হবে না, সে একজন well known dancer, content creator, যাই বলি না কেন। তো আজকে ওর সাথে দেখা করতে এসেছি। আমাদের নয় নয় করে প্রায় বছরখানেকের প্ল্যান, তাই তো, দেখা করার জন্য।
এক বছরের প্ল্যান আমাদের হয়ে আছে দেখা করার জন্য, বাট কারোরও দেখা হচ্ছে না। আমার সময় হচ্ছে তো দাদার সময় হচ্ছে না, দাদার সময় হচ্ছে তো আমার সময় হচ্ছে না।
তো যেহেতু ওয়েল নোন কন্টেন্ট ক্রিয়েটার প্রথমেই বলেছি, তাই জন্য ব্যস্ত থাকে, আমিও আমার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি।
না না, দাদা আমার থেকে বেশি বড় কন্টেন্ট ভালো বানায়।
আর তো এবার হচ্ছে যে পলাশের কন্টেন্টগুলো কেমন লাগে তোমাদেরকে আর কমেন্ট করে বলতে হবে না, কারণ আমরা সবাই দেখেছি পলাশের কন্টেন্ট। তো আজকে ওর যেটা রিসেন্টলি একটা ওপেন করেছে রেস্টুরেন্ট, সেখানে এসেছি, পেটুক বাঙালিয়ানা, তাই তো রেস্টুরেন্টের নাম
একদম একদম পেটুক বাঙালি।
পেটুক বাঙালি, সরি রেস্টুরেন্টের নাম হচ্ছে পেটুক বাঙালি। তো এইটা কোথায় অবস্থিত, লোকেশন, সমস্ত ডিটেলস তোমাদেরকে ভিডিওতে বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তো আমার চ্যানেল সম্পর্কে কিছু বলার থাকলে বলে দাও,
চ্যানেল বলতে যে চ্যানেলে যে ওনার, ঠিক আছে, তার সম্বন্ধে তো বলার কিছুই নেই।
মানে যেটা পেজ
খুবই ভালো একটা মানুষ, আমার সাথে অনেক,
ভিডিওতে বলছিস বলে সবাই মনে করবে স্ক্রিপ্টেড, তো নিজের মতো বল।
না না স্ক্রিপ্টেড, একদমই স্ক্রিপ্টেড না। আমি একদিন লাইভে ওটা বলেছি, আমার সাথে আমি একদিন লাইভে এসেছিলাম, তো আমার সেই লাইভে দাদাও ছিল, তখন অন ছিল না, লাইভে অ্যাক্টিভ ছিল, তখনও বলেছি দাদার জন্য, দাদা খুব ভালো একটা পার্সন এবং খুব ভালো ট্যালেন্টেড একটা পার্সন। আমার হয়তো দেখা মানে হয়ে উঠছিল না সময় যে দেখা করবো বলে, দাদারও হয়ে উঠছিল না একটা একটা।
আলটিমেটলি আজকে কত তারিখ?
হ্যাঁ, আজকে ফাইনালি হয়ে গেল, আজকে 3 তারিখ, 3 তারিখ।
আজকে 3 তারিখ।
তো আমাদের প্রায় এক বছর পরেই দেখা হচ্ছে, কিন্তু আমাদের পরিচয় এক বছর অনেক আগে, ঠিক আছে, দেখা হচ্ছে এক বছর পর।
তো এই আগে থেকে কিন্তু দেখাটা কোনোভাবে হচ্ছিল না, আজকে দেখা হলো।
হ্যাঁ,
তো তোমরা যারা এসছো পলাশের রেস্টুরেন্টে তারা নিশ্চয়ই আবার আসতে চাইবে, আর যারা আসোনি তাদেরকে বলবো অবশ্যই একবার ভিজিট করে যাও। এখানকার খাবার কোয়ালিটি কেমন বা সব কিছু তোমাদেরকে ডিটেলস বলবে ভিডিওতে, তোমরা দেখতে থাকো।
খারাপ ভালো দুটোই বলবে, যেটা একদম একদম অনেস্ট রিভিউ দেবে।
হ্যাঁ অবশ্যই অনেস্ট রিভিউ, আমিও ভিডিওতে বলছি বলে শুধুমাত্র পজিটিভ কথাগুলো বলবো এমনটা নয়, অনেস্ট রিভিউ দিতে চেষ্টা করবো।
হ্যাঁ,
এবং হ্যাঁ
আমিও চাই আরো ইমপ্রুভ করতে আস্তে আস্তে, যেহেতু নতুন খুলেছি আর আমার ডেকোরেশন চলছে সব জায়গাটা, আর আমি নিজে থাকছি এখানে, তো তোমরা যদি দেখা করতে চাও তাও আসতে পারো আমার সঙ্গে, এখানে হয়তো পেয়ে।
হ্যাঁ, এখানে এলেই যে খাবার খেতে হবে এমনটা নয়, কেউ যদি মনে করে যে আমি এমনি দেখা করতে আসবো তাহলে অবশ্যই আসতে পারো।
হ্যাঁ,
তো ঠিক আছে, আজকে আমাদের এইটুকুই থাকলো, পরবর্তীতে কন্টিনিউ।
আর খুব ভালো লাগলো এই ম্যানটার সাথে দেখা হয়ে, এই মানুষটার সাথে, খুব ভালো একটা মানুষ আর খুব ট্যালেন্টেড। আজকে গান আমি অবশ্যই শুনবো,
ভিডিওতে বলছে বলে বেশি করে বলছে যে ভালো ভালো, কিন্তু আমার মধ্যেও খারাপ অনেক কিছু আছে।
একদমই না না, তবে দাদার গান আমি দেখো, খারাপ ভালো নিয়ে প্রত্যেকটা মানুষ হয়, প্রত্যেকটা মানুষের মধ্যেই খারাপ ভালো থাকে, দেখার চোখ ডিপেন্ড করে, ঠিক আছে, কে কেমনভাবে দেখছে।
তো হ্যাঁ একদম
আমার কাছে একদম ভালো, আমি খারাপ কিছু দেখিনি। আর খুব ট্যালেন্টেড হচ্ছে, গান খুব ভালো গান করে এবং খুব সাউন্ড যে মিউজিক ক্রিয়েট করে মুখের মধ্যে কিছু বিভিন্ন মিউজিক ক্রিয়েট করে, সেটা ইউনিক, সেটা আমিও দেখবো, ঠিক আছে, এটা আমি দেখবো।
সাউন্ড। আচ্ছা, আর আমার ভাগ্নে, ওর নাম হচ্ছে ইতান, ও পলাশের খুব বড় ফ্যান, ও আজকে আমার সাথে আসতে পারে, আমি যেহেতু কলেজ থেকে এসেছি। তো ইতানকে একটু কিছু বলে দে যে
আচ্ছা ইতান, তুমি আজকে আসতে পারলে না, তোমাকে নিয়ে এলো না কিন্তু, তো অবশ্যই তোমাকে আসতে হবে। আমিও তোমার সাথে পরিচয় করার জন্য খুব আগ্রহী থাকলাম।
মানে ও খুব ডান্সের প্রতি খুব ওর অ্যাট্রাকশন আর কি।
আচ্ছা আচ্ছা, আর তাহলে আসতে তো অবশ্যই হবে, একসাথে ডান্স ভিডিও শুট করবো। আর আমার এখানে আসতে হবে, জমিয়ে গল্প আড্ডা সব হবে। তো একদিন কিন্তু অবশ্যই প্ল্যান করে আসবে। দাদা যদি না নিয়ে আসে আমাকে ফোন করবে, আমি দাদাকে বলে দেবো নিয়ে আসার জন্য। তো ইতান কিন্তু একদম আসতে হবে।